আমি যে এক্সামটা দিছি এসবিআই এর, এটাতে কোশ্চেন যে প্যাটার্নটা মানে ভাগ ভাগ করে আইছে, 30 আইছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, 35 আইছে নিউমেরিক্যাল এবিলিটি, 35 আইছে রিজনিং এবিলিটি। তো এটা হচ্ছে মিনিটস আসলো 20 করে, ল্যাঙ্গুয়েজে 20 মিনিটস, তারপর নিউমেরিক্যাল এবিলিটিতে 20 মিনিটস আর রিজনিং এবিলিটিতে 20 মিনিটস। প্রশ্নের যে মানে প্যাটার্নের তা খুব ইজি আইছিল, আর আমি করতে পারছি না কারণ আমার প্র্যাকটিস নাই। একটা অঙ্ক করতে আমার 5টা মিনিট লাগছে, আর আমার পাশের যারা করছে মানে 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে তারা একটা অঙ্ক করেছে, মানে খুব ইজিতে আছে। স্যার যে সেদিন করেছিল ওই বন্ধনীর অঙ্ক, এগুলোর নাম না কি এটার, সিম্পলিফিকেশন করেছে, এই দুইটা আইছে। তারপর ব্লাড রিলেশন থেকে আইছে তিনটা, এমন করে আর মানে রিজনিং এ অনেক কি আইছে, খুব ইজি। ইংলিশও সেম, ইংলিশে প্যাসেজ যে ম্যাম করেছিল, এবং প্যাসেজ থেকে চারটা চারটা করে আটটা প্রশ্ন আছে, প্যাসেজের সবটি প্রশ্ন কমন আছিল, কিন্তু আমি ওই তো দেখা টাইম কম, টাইম কম কারণে আমি দেখা মানে হিজিবিজি লাগতেছে প্রশ্ন, কিটা করুম কিটা করুম, একটা করতে করতে আমার টাইম গেছে গা, এই কারণে আমার রেজাল্টটা <laughs> ভালো হইতো না আর কি। আর কেউ
এখন এখন প্রশ্ন হচ্ছে যে তোমার মানে যারা বেসিক্যালি তোমার টাইমের কথা কইতাছো, এখন তারা যারা করতেছে প্রিপারেশন, তারা কি যেভাবে তুমি প্রিপারেশন নিছো, কতদিন প্রিপারেশন নিছো?
হ্যাঁ, আমরা তো এক মাস।
এক মাস। তো এক মাসে তুমি যা এক্সামে গেছো ওইগুলো তুমি পাইছো।
হুম হুম
এখন ঘটনা হচ্ছে যারা এখন প্রিপারেশন নিবো, আগামী দিন প্রিপারেশন নিবো, তো তারা কি প্র্যাকটিস বেশি করা জরুরি?
হ্যাঁ, প্র্যাকটিস বেশি করতে লাগবে।
টাইম ম্যানেজমেন্টের টাইম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 সেকেন্ডে যদি একটা অঙ্ক কমপ্লিট করানো যায়, বড় যত বড়ই অঙ্ক 30 সেকেন্ডে করতে লাগবে।
প্রচন্ড প্র্যাকটিস করতে হবে। মানে আমরা প্র্যাকটিস একদম ফুল অনেক প্র্যাকটিস করতে হবে।
টোটাল কত সময় আছিল পরীক্ষা?
60 মিনিট, মার্কস আসলো 100।
60 মিনিটস। আর কোয়েশ্চেন কতটা আছিল?
100।
100 কোয়েশ্চেন আর 60 মিনিট।
হ্যাঁ,
তো তার মানে ক্যালকুলেশন করতেই পারো কত সেকেন্ডে কত মানে করতে হয়। তো তারপরে
এবার যত বড় ওই ম্যাথ থাকুক 30 সেকেন্ডে করতে কমপ্লিট করতে লাগবো, এক মিনিটও একটা আনসার নাই, একটা একটা টাইম নাই।
তো এর মানে এক মাসে তুমি মোটামুটি সিলেবাসে পরীক্ষার কোয়েশ্চেনে যা আইলো ওইগুলো মোটামুটি অনেকগুলো কাভার আপ হয়ে গেছে এক মাসে।
সবগুলাই আসিল স্যার, আমি তো পারছি না, সবটি কমন আইছিল,
মানে এটা শুধু মানে আমরা প্র্যাকটিস করছি না, তার লেগে আমরা একটু মানে একটা ম্যাথ করতে আমরা 5 মিনিট 6 মিনিট সময় লাগছে, যার কারণে আমরা টাইমটা মেনটেন করতে পারছি না।
দিতে পারছি না। পাশের জন ma'am sheet, ma'am sheet স্পিডে, কারণ তারা তো খুব স্পিডে করতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাম শিট ম্যাম শিট এমন করতেছে, আর আমি একটা অঙ্ক করতে করতে আমার 10 মিনিট টাইম গেছে।
তো
কিন্তু প্রশ্নটা দেখে সবাই মন খারাপ হয়েছে, কারণ এত ইজি।
কত তারিখে তোমার এক্সাম গেল? এসবিআই এর ক্লার্কের তো এক্সাম হয় 11 তারিখে।
11 তারিখ। হুম।
আচ্ছা, তো তোমার মানে এখন তারা যারা প্রিপারেশন নিতেছে আর যারা নিব আগামী দিনে, ঠিক না, এটা তো 10 পাসের আছে না গ্রাজুয়েশনের, ও সরি।
না না, গ্রাজুয়েশন, গ্রাজুয়েশন।
তো তার উদ্দেশ্যে তোমার কি বক্তব্য, কিভাবে প্রিপারেশন নেওয়া দরকার, মিনিমাম কত মাস প্রিপারেশন নিলে পরে ধরো এই এটা করতে পারা যায়?
আমি তো কোনো স্যার মিনিমাম মাস না, এক বছর যদি কেউ প্রিপারেশন নেয়, খুব মানে রোজ 4 ঘন্টা করে সময় দিতে লাগবো, আর লেখার স্পিড খুব বাড়াইতে লাগবো যে দ্রুত করতে পারে। এক বছর প্রিপারেশন নিয়ে এক্সামটা দিলে এক্সাম ক্র্যাক করতে পারবো না, 100-এ 90 অ্যাবাভ উঠবো স্যার, কারণ প্রশ্নের প্যাটার্ন আপনারা যেমনি করান, মানে যত ইজি প্রসেসে করেন, এই প্রসেসটা নিয়ে বাড়িতে গিয়ে যদি আমি তো প্র্যাকটিস করতাম না, পরের দিন করতাম, যে কারণে ভুলে যেতাম অনেক কিছু। আমার দোষটা আমি নিজেই কইতাছি স্যার। স্যার আমি এক মাস হয়েছে, আমি এর আগে আইতাম আমিও স্যার 60-100% উঠাইতে পারতাম যদি 2 মাস আগে হইতাম।
হুম হুম।
ওকে, আর তোমার পায়েলের কি অভিজ্ঞতা পরীক্ষা?
স্যার, সেম কোয়েশ্চেন যে যত আমরা 12 তারিখে।
তোমার কত তারিখ পরীক্ষায় গেছে পায়েলের? 12 তারিখে জানুয়ারি। আচ্ছা, আর তোমার সেন্টার কোন জায়গায় ছিল?
লিচু বাগান।
লিচু বাগান। আচ্ছা আচ্ছা, ওকে।
info.com।
তো তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো বেসিক্যালি।
স্যার, আমারও সেম কথাই যে প্র্যাকটিস যত করবা তত মানে পাশ করার সম্ভাবনাটা বেশি থাকবে, আর প্র্যাকটিস করতে না তো পারতা না।
হ্যাঁ,
আমরা প্র্যাকটিস বেশি বেশি করতে পারবো, আমরা প্র্যাকটিস করছি না তাহলে আমরা কোশ্চেন সব আমাদের কাছে সবই ইজি, কিন্তু আমরা করতে পারছি না, আমরা সময়টাও দিতে পারছি না।
টাইম ম্যানেজমেন্ট যেটা, প্র্যাকটিস করলেই তো টাইম ম্যানেজমেন্ট আরো কম সময়ে প্র্যাকটিস মানে সলিউশন করা যায়।
হ্যাঁ। হ্যাঁ, রিজনিং এর লাস্ট স্যার, লাস্ট কোশ্চেন আছে, লাস্ট পাঁচটা কোশ্চেন তো আমি আনসারই করতে পারছি না, মানে ক্লোজ হয়ে গেছে একদম।
হ্যাঁ, ও
স্যার ব্লাড রিলেশন থেকে যে তিনটা প্রশ্ন আছে এটার মধ্যে আমার 10 মিনিট টাইম নিচে তিনটা করতে, কারণ আমি তো একটা একটা করে ব্যাট করছি, তারা
রিডিং কিছু
হ্যাঁ
সাতের জন তো পরের পেজেও পর্যন্ত গেছে, শেষ বই রয়েছে, মানে টাইম মেনটেনের মধ্যে তারা করাইছে 35 কোশ্চেন
হ্যাঁ,
মানে আমরা আশেপাশে যে তারা অনেকটা স্পিড,
20 মিনিটসে।
তাহলে এক মাসে এই এক্সপিরিয়েন্স হইলো যে যদি আমরা মোটামুটি 6 to 12 months আমরা দেই, তাহলে এক্সাম ক্র্যাক করার পসিবিলিটি 90% চান্সেস থাকে।
আমরা তো অনেক। হুম
হ্যাঁ, কারণ কি এক মাসে তো অলমোস্ট ধরো যা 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 আমরা করাইছি ওইগুলোই এক্সামে কোয়েশ্চন আইছে এই প্যাটার্নে, ঠিক
হ্যাঁ স্যার,
হুম হুম।
না? ইংলিশের প্যাসেজই বলো বা রিজনিং ম্যাথস, এলিমেন্টারি ম্যাথসের কথাই বলো। তো এখন ঘটনা হচ্ছে তো প্রিপারেশন কন্টিনিউ করা দরকার। যারা শুরু করছে না এখনো কন্ট্যাক্ট করতেছে কর্মু, অনেকে যেটা হয় যে নোটিফিকেশন আউট হইলে পরে তখন এক্সামের প্রিপারেশন নেয়।
না না, এরকম করলে স্যার,
জিনিসটা স্যার আমি করছি,
আচ্ছা, হ্যাঁ, নোটিফিকেশন বাইরে পরে যে প্রিপারেশন নিব এইরকমটা না, এক্সাম তো
স্যার এটা আমিও করছি এরকম।
আগে থেকে প্ল্যান নিতে লাগবো, আগে থেকে প্ল্যান করতে লাগবে যে আমি ব্যাংকিং এক্সাম দিব, আমার এক বছর আগে থেকে প্রিপারেশন নিতে লাগবো, আর যখনই নোটিফিকেশন আসুক
হয়ই প্রত্যেক বছরে। হ্যাঁ,
বা আমরা যেরকম প্রিপারেশন নিই ওইরকম প্রিপারেশন নিলে হইতো না।
আমি যা ফিল আপ করবো।
আচ্ছা,
রোজ 4 ঘন্টা, প্রত্যেক দিন 4 ঘন্টা প্র্যাকটিস করতে লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, চলো ঠিক আছে।
Thank you.
আমি সত্যি করে সিরিয়াসলি বলছি, 4 ঘন্টা প্র্যাকটিস করো, এক্সাম পাইবা।
এবং তোমরা কোনো কোয়েশ্চেন থাকলে কও, কি কি কোয়েশ্চেন আইছে, তোমরা যদি কোনো কোয়েশ্চেন থাকে কি কি কোয়েশ্চেন আইছে এখানে পড়ানো হইছে না এমন কোয়েশ্চেন আইছে কিনা, তোমরা কোয়েশ্চেন
জানি একটা অঙ্ক কয়বার করে করতে লাগবে মনে করো, একটা অঙ্ক কয়বার করে
ম্যাথ,
কি কি কোয়েশ্চেন
আমি
প্র্যাকটিস করলে
আইছে,
না তোমার কাছে তোমার
এই ম্যাথ
হ্যাঁ
অ্যাবিলিটি যত
কিরকম আইছে?
ম্যাথ কেমন আইছে, কি কি ম্যাথ আইছে,
ইজি না কঠিন ম্যাথ?
ম্যাথ স্যারে যা করাইছে ম্যাথ সবাই
যেমন
স্যারে যা
অনুপাতে আইছে,
এক্সাম্পল।
করাইছে
অনুপাতে আইছে,
এক্সাম্পল।
হ্যাঁ,
টপিক কি কস না, কি কি টপিক?
তারপর পার্সেন্টেজ আইছে, তারপর টাইম এন্ড ডিস্টেন্স আইছে,
পার্সেন্টেজ আইছে,
এভারেজ আছে,
এবার হ্যাঁ এভারেজ আইছে,
এন্ড then R
profit and loss হইছে।
profit loss আছে, প্রফিট লস
প্রফিট এন্ড লস আছে।
আমি সব পরীক্ষা দিই।
পাইবি।
প্রফিট এন্ড লস একটু বেশি আছে।
মা গো, আকাশ তো আবার থার্ড সেমিস্টার।
আচ্ছা সরলীকরণ
সরলীকরণ আইছে,
হ্যাঁ হ্যাঁ,
আছে, সিম্পলিফিকেশন।
দুইটা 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 আইছে ইজিতে। স্যার এটা আবার এমন মানে এটা দেখেছি এত আফসোস লাগতেছে যে এত সহজ, অনেকক্ষণ লাগার কারণে আমি দিতে পারছি না।
সম্পর্কে স্কুল হ্যাঁ।
আমি ঠিকই সিম্পলিফিকেশন।
কলেজে।
আচ্ছা, আর কারো প্রশ্ন?
আর ইংলিশ তো ম্যাম, ইংলিশ প্যাসেজ দেখা মানে চোখের ভিতরে অন্ধকার দেখতেছিলাম যে এত ইজি,
রিজনিং থেকে কি আইছে?
বাইরে তো না কবে কাজ
অপশন টাইম যেতেছে, অটোমেটিক টাইমটা তো সেকেন্ড অনুযায়ী চলতেছে, টাইমের দিকে তাকাইতেছি আর লেখার দিকে তাকাইতেছি, আমার এটা দিকে
না না, তুই যে করতেছিস না।
তুই তো বলে দিয়েছি।
কনফিউশনে আরো টাইম খাইতেছিল।
রিজনিং থেকে কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা কোয়েশ্চেন জিজ্ঞেস করো। রিজনিং।
রিজনিং এর থেকে কি কি পাইছি?
সিটিং অ্যারেঞ্জমেন্ট আইছে, সিটিং
কি কি টপিক আছে?
টপিকটি
অ্যারেঞ্জমেন্ট আইছে, তারপরে এই মানে না,
পাজল আছে।
না না, পাজল আইছে না, পাজল আইছে না।
পাজল আইছে না।
এক কোনো পাজলই আছে না।
তারপরে আছে না ওই
সিলোজিজম।
হ্যাঁ, letter series.
letter letter series Letter series ছিল।
letter series থাকে না, তারপরে মানে
ও এবিসিডি জম করেছে
হুম হুম।
এর পরে কি থাকবো, বি
ইডি আইছে।
হ্যাঁ,
বুঝি বুঝি, হ্যাঁ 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 হ্যাঁ।
5 নাম্বারটা কি থাকবো, এরকম টাইপ বেশি আছে।
আর নাম্বার সিরিজ এর মধ্যে নাম্বার সিরিজ আছে?
না, নাম্বার সিরিজ তো আইছে না।
দিছে না নাম্বার সিরিজ।
টেবিল কি ব্লক সিরিজ না একটা আছে?
আর
আরে বুঝি, সিটিং অ্যারেঞ্জমেন্ট আইছে।
নাম্বার পাজলও আইছে না।
আর কি কি আইছে?
পাজল আইছে।
না না, লেটার লেটার সিরিজ আইছে, কোডিং ডিকোডিং,
রিজনিং এর মধ্যে
কোড
ভেন ডায়াগ্রাম, ছবি দিয়া যে দিছে।
না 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 না, ডায়াগ্রাম
আর
জিআইএস।
আইছে না। তোমার আইছে?
ওই দিন ডাইরেকশন।
ডাইরেকশন আইছে নি?
না না না।
না স্যার।
আর ব্লাড রিলেশন আছে।
হ্যাঁ,
হুম হুম, রিলেশন আছে।
আর
ব্লাড রিলেশন কিরকম আইছে?
সিলোজিজম আইছে।
প্লাস মাইনাস দিয়া না?
স্যার, একটা
স্টেটমেন্ট কনক্লুশন,
সিলোজিজম আছে, সিলোজিজম আছে।
ম্যাথ, না না, একটা ম্যাথ আইছে।
সিলোজিজম। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্যার রানি
স্টেটমেন্ট কনক্লুশন,
আছে আছে।
দুনিয়া দেশ নিদেশ।
স্টেটমেন্ট।
যেমন স্যার, একটা ফ্ল্যাটের মধ্যে কেমন যেন প্রশ্ন, আমার একটু একটু ঝাপসা মনে আছে যে না না, ফ্ল্যাটে না, উপর তলার ফ্ল্যাটে কজন থাকবো, নিচের তলার ফ্ল্যাটে কজন আছিল, তাহলে 3 নাম্বার ফ্ল্যাটে কোন কোন লোকটা আসলো, এমন একটা প্রশ্ন আইছে।
অ্যানালজি আইছে। অ্যানালজি। ফ্ল্যাট হলে তো পাজল, পাজলের মধ্যে
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
এমন একটা আইছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, এইরকম এই দেখি স্টেটমেন্ট কনক্লুশন আছে না, স্টেটমেন্ট কনক্লুশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার, এটি তো
যে তাহলে
এটা লজিক,
পাজলের মধ্যে পড়ে না।
তৃতীয় নাম্বার ফ্ল্যাটে কে আছিল, এমন করে ই মানে এ বি সি দিয়ে এমন আইছিল যে কইছে ই ই তাহলে কত নাম্বার ফ্ল্যাটে ছিল।
এটা রিজনিং এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা রিজনিং।
হুম।
আর ব্লাড রিলেশনে কি নাম্বার দিয়ে
আর
এটাই শুধু একমাত্র কোশ্চেন যেটা আমরা পাইছিলাম না, হ্যাঁ, কিন্তু সব স্যারের করার মধ্যে আইছে।
আছে?
তো স্টেটমেন্ট কনক্লুশনটাও আমরা করবো আর কি আগামী।
আর স্যার, সবচেয়ে বড় আমরা এক মাসের মধ্যে আর কি, যদি এক বছর করে আগে এটা হইতো একটা কথা ছিল।
মানে কইতে গেলে আমরা কোশ্চেন চিনছি, কিন্তু আমরা দিতে পারছি না।
হ্যাঁ,
এবার সিগনাইজ পড়ে।
এখন এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে, তোমরা এক্সপিরিয়েন্স, তারার এক্সপিরিয়েন্স তোমরা কাছে শেয়ার করলো, তোমরা ওইভাবে প্রিপেয়ার করো।
ওখানে
কিন্তু ওইরকম করলে
Practice is very important. More practices, আমার ডায়লগ এটাই, more practices more chances to get selection, less practices less chances to get
আর ইংলিশে গ্রামার প্র্যাকটিস, গ্রামারও practice করতে পারবো।
ওই এত Correction.
selection. ঠিক আছে? তো মোর
এরো কারেকশন হয়েছে।
হ্যাঁ, কারেকশন হইছে।
প্র্যাকটিস করো, মোর চান্সেস পাইবো।
রানী, how you do?
passage থেকে।
যে লেস করবো, মনে করো যে হ্যাঁ চান্সেস সিলেকশনের কম। সোজা কথা, যে কোনো exam, competitive exam, even up to UPSC তেও তোমার যত বেশি প্র্যাকটিস করো, আনসার রাইটিং, ঠিক আছে, যত বেশি বাড়িতে প্র্যাকটিস করবা তত বেশি, যত বেশি টেস্ট দিবা, যত বেশি মক টেস্ট দিবা। টেস্টের কথা শুনলেই জ্বর উঠে, স্যার আজকে না কালকে, কালকে না পরশু, না, যেদিন কইছে এই দিনই করো, যতটুকু প্রিপারেশন হয় ততটুকু। মানে কি, তাহলে তোমার মধ্যে এই মানে এনকারেজমেন্ট আইবো যে আরে আমি তো যদি এর থেকে বেটার করতাম, ওই যে এক মাস করছি, আমি যদি 2 মাস করতাম, আমি যদি 6 মাস করতাম, আগে যদি ভর্তি হইতাম নোটিফিকেশনের আগে, তাহলে
মানে আফসোস, আমরা মতো আফসোস।
হ্যাঁ, আফসোস করতেছি।
নোটিফিকেশনের আগে ভর্তি হওয়াটা মানে প্রিপারেশন।
হুম।
তুমি সেলফ স্টাডি করো আর কোচিং করো, প্রিপারেশন মানে নোটিফিকেশনের আগেই করতে হবে। যেহেতু আমি ডিসাইড করছি ব্যাংকিং এ যাবো, যেহেতু আমি ডিসাইড করছি এসএসসি করবো বা টিপিএসসি করবো, ট্যাট করবো, যে কোনো এক্সাম বেসিক্যালি নোটিফিকেশনের অপেক্ষা করতে নাই। Is not it?
মানে আমরা কোশ্চেনটা দেখার পর মানে এমন মনে হয়েছে যে আমরা আগে কি করছি, এতদিন কে লেগে আইছি না বা প্র্যাকটিসটা কে লেগে করছি না।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমারও সেম। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, তারা তোমার সাথে স্ট্র্যাটেজি শেয়ার করলো, এখন তারা তোমরা ধন্যবাদ ধন্যবাদ জানাই দাও, আর তারা খাওয়াই লিবা আজকে। এটা কইও না ক্যামেরা।
এখান থেকে একজন চাকরি পেলে আমি খুশি হব। খাওয়া।
না না, প্রশ্নবোধক, প্রশ্নবোধকটা এটা সলভ করতে হইব আর কি, এটা আনসার কি, ঠিক আছে? তো বডমাসের রুল বার করো, কি কি করা যায়, বডমাসটা হিসাব করো। আর বেসিক্যালি ডিফারেন্স, হ্যাঁ, ডিফারেন্সই তোমার তৈরি করতে হইব, কোনটার সাথে কোনটা ডিফারেন্স, ঠিক আছে? দুইটা সার্কেল আছে, ঠিক আছে না? একটা ভিতরে আর একটা বাইরে আছে না, আমরা ভিতরটা সলভ করতে হইব। তো কোনটার মধ্যে আনসার, এখানে অপশন তুমি।